বিয়ে বাড়িতে তো চলে এসেছি, আর বিয়ে বাড়িতে এসে কতটা আনন্দ করলাম, কি কি করি না করি আর বুবুন কি করে সব থেকে এটাই তোমাদেরকে সব শেয়ার। বন্ধুরা, তোমরা খাবার দাবার দেখে বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা বিয়ে বাড়িতে এসেছি। সব থেকে আগে বলে দিই, ভিডিওটা তুলেছিলাম অনেক শখ করে, কিন্তু ভিডিওটা আমার ছাড়া হয়নি। এখন ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভিডিওটা অনেক সুন্দর, তো ভাবলাম ভিডিওটা কেন ডিলিট করব, ভিডিওটা ছেড়েই দিই। বিয়েবাড়ি মানে খাওয়া দাওয়া আছেই। তো এখন আমি ফুচকার সামনে চলে এসেছি। আগেই বলে দিই, আমি যে বিয়েবাড়িতে এসেছি আমি কিন্তু মেয়ে পক্ষ, যার বিয়ে হচ্ছে সম্পর্কে আমার ননদ হয়। আর বিয়ে বাড়ি মানে আনন্দ হই হুল্লোড়, তো খুব সুন্দরভাবেই হবে। বরবাবু এখন আমার সঙ্গে নেই, বরবাবু আমাকে দিয়ে শাশুড়ি মাকে আনতে গেছে। সেই ফাঁকে আমি এখানে ভাবলাম একটু বসে সবার সাথে আলাপ করে নিই। ছোট্ট সোনায় পকোড়া খেতে ভীষণ ভালোবাসে। ও শুধু আমাকে বলছে, মা আমাকে পকোড়া দাও। আমি বলছি ঠিক আছে। আর বাচ্চা মানুষ দুটো পকোড়া দিলেই অন্তত এক ঘন্টা সময় লাগাচ্ছে, এরকম টাইপের। তোমাদের সাথে কথা বলতে বলতে ওই দেখো কনে আমাদের চলে এসছে। আর আজ কনেকে পুরো জগদ্ধাত্রী ঠাকুরের মতো লাগছে, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। এখন সাত পাকে বাঁধা পড়ছে দুজন কিন্তু। এরপরে শুভদৃষ্টি করার জন্য মুখের পান পাতাটা যখন সরাবে তখন দেখবে, আর তার আগে তোমরা দেখতেই পাচ্ছ কনেকে কত মিষ্টি দেখতে দেখো। আর বাড়ির পাশেই বিয়ে বাড়ি। বোনকে আমি এই বিয়ে বাড়ির নাম করিয়ে অনেক পড়াশুনো করিয়ে নিয়েছি, জানো তো। চলো তোমাদেরকে সেই গল্পই আমি একটুখানি শোনাই। বুবুন আমার অনেক ছোট্ট একটা ছেলে। ও যখন পড়তে বসবে না বলে বায়না করতো, তখন আমি বলতাম তাহলে কিন্তু আমি ববির বিয়েতে নিয়ে যাব না। ও সেই শুনে তাড়াতাড়ি করে পড়াশুনো করে ফেলতো। আর ওদিকে দেখো মালা বদলও কিন্তু হয়ে গেল। বর যতই লম্বা হোক না কেন আমাদের মেয়ের কাছে কিন্তু মাথা নিচু করতেই হবে, তাই না? আগে আমার কফির নেশা অত কিন্তু ছিল না, এখন জানি না কফি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটাই কি চায়ের নেশা জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। আর এদিকে আমার শাশুড়ি মা চলে এসছে। আর শাশুড়ি মা চলে এসছে যখন আমার আর কোনো চিন্তাই নেই। এতক্ষণ ছোট্ট ছেলেটাকে নিয়ে আমি এখানে ছিলাম না, আমি শুধু বলবো না, আমার ননদও ছিল, আমার ভাগ্নিও ছিল, সবাই ছিল ওকে দেখার জন্য। আর যেহেতু পাড়ার মেয়ে, আমরা সবাই আমাদের চেনাশোনা, এক কথাই বলতে পারো সবাই আপনজন এরকম। বুবুনকে নিয়ে আমার সেরকম একটা অসুবিধা হয়নি। আর যখন ওর বাবা আর ঠাম্মি চলে আসলো আর ওই অসুবিধা হলো না। এখন আমি পুরো একা, এখন শুধু ফটো তোলা আর ভিডিও করা। বুবুন তো একটু দুষ্টুমি করছিল, এইটা কিন্তু কনের চেয়ার, তো এইখানে কাউকে বসতে দিচ্ছে না, আমাকে ওর বাবাকে কাউকে না, ওই বসবে। তো কথা বলতে বলতে চলো কি কি খাবার খেলাম সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আমি একটু লাস্টে খাবো, ওর ঠাম্মি তাড়াতাড়ি খেয়ে নেয়, যেহেতু লেট করে খেলে গ্যাস হয়ে যায়, সেই কারণে ওর ঠাম্মি একটু তাড়াতাড়ি খেয়ে নিল। এবার ওর ঠাম্মি যখন খেতে বসবে তখন ছোট্ট সোনায় বায়না করলো না আমিও খাবো, কিন্তু ওর বায়নাটাই সার, তোমরা দেখে বুঝতেই পারবে, না নিজে খাবে আর না কাউকে খেতে দেবে। তাও ওর ঠাম্মি খুব ভালোবেসে অল্প অল্প চেষ্টা করলো। দেখো পেট ভরা খাবারে তো একদমই মুখ দেবে না, যেগুলো ওর পক্ষে ক্ষতিকারক সেই সব খাবারগুলো খাবে, যেমনটা চিকেন পকোড়া আছে, আইসক্রিম আছে, ঠান্ডা বরফ জল আছে, এই সবগুলো ও খাবে। জানো আমি যখন কফি খাচ্ছি ও আমাকে বলছে মা আমাকেও একটু কফি দাও। আমি বলি বাবা তুমি অনেক বড় হয়ে গেছো, তোমার মাথায় অনেক চিন্তা ভাবনা জানো তো, এরকম বললাম। তারপরে বললো কি ও আচ্ছা, নিজেই আবার বলছে আমি চিন্তা ভাবনা করবো না। আমি বলছি না তুমি তো এখন অনেক ছোটো। তারপরে কফির বায়নাটা বন্ধ করলো, এরকম ব্যাপার। তো শেষ পাতে ঠাম্মির খাওয়া শেষ হয়নি, ওকে আগে খাওয়াচ্ছিল, তো তারপরে একটা আইসক্রিম ওকে দেওয়া হলো, ও আইসক্রিমটাই এখন অল্প অল্প করে খাচ্ছে। তারপরে আমি ওপর থেকে নিচে আসলাম, আর এখানে সিঁদুর দান হচ্ছে। আর আমি জানো তো প্রত্যেকটা বিয়েতে এটাই মিস করি খুব, সিঁদুর দানের বেলা। তাই এটাতে আর দেরি না করে ছুটে ছুটে চলে এসেছি সিঁদুর দানের ভিডিও করবো বলে। আর দেখো সিঁদুর পরলে মেয়েদের এত সুন্দর লাগে, তার মানে চোখ ফেরানোই যায় না, খুব মিষ্টি লাগে। দেখো বিয়ে তো হয়ে গেছে, এখন কনে আর বর রেস্ট করছে। আমরা ওপরে খাওয়া দাওয়া সেরে নিলাম, ননদ আমি সবাই মিলে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।